দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক জিয়া, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক জিয়া, তারেক জিয়ার নির্দেশে আজকে এটিএম আব্দুল বারী ডেনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সহধর্ম বিষয়ক সম্পাদক তারেক জিয়ার ৩১ দফার বাস্তবায়নের লক্ষ্যে আজকে সিংড়া ইউনিয়নের বিভিন্ন পয়েন্টে উনি এই ৩১ দফা লিফলেট বিতরণ করছেন। তারুণ্যের অহংকার তারেক জিয়ার এই ৩১ দফাকে বাস্তবায়নের লক্ষ্যে এটিএম আব্দুল বারী ডেনির নেতৃত্বে প্রত্যেকটা ঘরে ঘরে সেই ৩১ দফা কর্মসূচি পৌঁছে দেবেন এবং সেই কর্মসূচিকে বাস্তবায়নের আলোকে উনি মাঠে এসেছেন। উনি আগামী দিনের বারহাট্টা নেত্রকোনা আসনের ধানের শীষের কান্ডারি, আমাদের বারহাট্টার কৃতি সন্তান, বারহাট্টার অহংকার, বারহাট্টার গর্ব। সেই হিসেবে আমি আপনাদের কাছে একান্ত অনুরোধ করব, আপনারা যেন ওনার পাশে থাকেন, ওনার সুখ দুঃখে উনি আপনাদের পাশে থাকবেন।